রে নরক বিকাশ তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করিনি আবু সাহেবের হাতে কোনো আশ্রু নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ও কোন সন্ত্রাসীর কোনো তালিকার নামে নেই সেখানে ঠান্ডা মতন ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখব আর সেটা আমরা সহ্য করব এটা হতে পারে না হতে দেওয়া যায় না এর প্রতিবাদের রাস্তা নামতে হবে খুঁজিদের বিচার বাংলা জমি করতেই হবে আজকে এই প্রতিবাদ এবং এই বিক্ষোভের পূর্বে এই সমাবেশে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই বক্তৃতা আমরা সবাই জানি কোন উদ্দেশ্যে আমরা এখানে এসছি তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হলো অন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নিরীহ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোনো সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবেন আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদের বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না সাথে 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 আছি আজকে কোন দাসে আমরা বসবাস করছি আজকে আশ্চর্য একটা ছেলে আবু সাইদ আবু সাইদের হাতে কোনো আশ্রু নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ও কোনো সন্ত্রাসীর কোনো তালিকার নামে নেই সেখানে ঠান্ডা মাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে আর সেটা আমরা বসে বসে দেখবো আর সেটা আমরা সহ্য করবো এটা হতে পারে না হতে দেওয়া যায় না এরপর রাস্তা নামতে হবে ঘুরে যাবে বিচার বাংলা চলে হবে শুধু তাই নয় আজকে আওয়ামী লীগ স্ব ঘোষিত প্রধানমন্ত্রী তারা বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় আজকে তার থেকে সুন্দর শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণে আজকে এই হত্যাযোগ্য বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রাসের দিকে উচকিয়ে দিয়ে আমার নিয় ছাত্রদের উপরে ছাত্রদের উপরে গুলি করে রান্না চালিয়ে তার চালিয়ে বাংলার ইতিহাসকে কলঙ্কিত করেছে শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ শিক্ষাঙ্গন কোনো ক্যাম্পাস নেই আজ পর্যন্ত কোনো সংবিধান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এদেশে এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোন রাষ্ট্র বলতেই এদেশে নেই এখন আমরা কোথায় যাব আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে জেলে দেওয়া হয় আজকে অঙ্গ হারি করা হয় এখন আমাদের দেশ থেকে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশে থাকবো সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে উত্থ করে ছাড়বো এই সব এই জন্যে আমি আজকে বক্তব্য বেশি লাম্বা দেব না আজকে আইনমন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছেন কিন্তু যেই যানগুলো ঝরে গেল যেই মায়ের কোল খালি হলো সেই সন্তান আজকে মা হাতিম হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে না কোটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে তাহলে তাহলে এই সন্তানদের কেন গুলি করলি আমার বুকে বুঝা গেল তোরা প্রশাসনের নামে কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের লালিত পালিত ক্যাডার গুন্ডা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কিন্তু তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রজাতন্ত্রের কর্মচারী প্রমাণিত হয় নাই তাই আমরা সবাই হাতে সকলকে আহ্বান আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার নেশার যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায়ের হত্যার প্রতিবাদে এই জালিমদের বিরুদ্ধে এক সঙ্গে যদি চাপিয়ে পড়ি ওরা বাংলার জমিনে থাকা সুযোগ পাবে না ইনশাআল্লাহ এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না এ দেশে আমাদের জানমাল ইজ্জতই নিরাপদ থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না তাই আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সাথে সাথে আগামী দিন আলহামদুলিল্লাহ আজকে সারা দেশে আমাদের জেলা